তারপরে ঘটনা হচ্ছে আমার এক দাদার সাথে, সে সেও কিছু জানতো, তাকে মাছ মারার জন্য দুইজনে মাছ মারবে, তখন মাছ মারার জন্য বলছে যে তুই আমাকে রাত্রে ডাক দিস, দুইজনে একসাথে মাছ মারতে যাবো, এই কথা বলছে। ঠিক আছে তোকে ডাক দি মানে। তারপরে সে ঘুমায় পড়ছে, আমার ওই দাদা ঘুমায় পড়ছে, আইসা অন্য দাদার পাশের বাড়ির এক দাদার কণ্ঠে ডাক দিতেছে, ওই পরশ উঠ, বলছে মাছ মারতে যাবি না? আমার দাদা তৎক্ষণিক উঠে উঠা যাইতেছে, ও যায় আগে আগে আর দাদা যায় পিছনে পিছনে ডাক পারে, কয় কিরে থাম, তো তো ধরে ইশারা পাই না। ও বলতেছে নাকা নাকা করে, আয় তাড়াতাড়ি আয়, সকাল হয়ে যাবো, এভাবে বলছে। তারপরে যাচ্ছে, যাওয়ার পর যখন আস্তে আস্তে যাওয়ার পর বিল চকের মধ্যে বিল বিলে নামতেছে, আর হাত দিয়ে ইশারা করে দেয় আয় আয়। ও বলতেছে যে হ্যাঁ ভূত ভূতে ডাকছে, ভূতে ডাকছে, বলতেছে আয় আয়।
এটা কি ভূতে ডাকতেছে আয় আয় করে? ও আচ্ছা আচ্ছা।
ও তখন বলতেছে যে তুই এত তাড়াতাড়ি নামতেছিস, দাঁড়া আমি তো তোর সাথে পাই না, আয় দেখ ওই পাশে কত মাছ। পরে সে ঠিক পাইছে, ঠিক পাওয়ার পর বলতেছে আমরা পিছন নিচ দিকে তাকাইছে, দেখে পাটা স্বর্ণে স্বর্ণে সে মানে মাটির উপর দিয়ে হাইটে হাইটে ওই ডাঙা বলে আমাদের অঞ্চলে, আর এমনি বিল চকের মধ্যে যে ই থাকে ওটা নামতেছে, ওইটা দেখে ফলো আপ করছে, দেখে যে হায় হ্যাঁ আমি কার সাথে আছি, আর ও পানির উপর দিয়ে হাঁটে কেন। ঠিক পর পলো টলো রাইখে উল্টা ব্যাক করে দৌড় দিছে। ওইটা পিছনে পিছনে কিছু দূর আসার পর কিন্তু ই পায় নাই।
হ্যাঁ।
পরে বলছে তুই আজকে চলে গেলি রে, তোর ডাইনের দিন গেলাম, তোরে মাছ মারা আজকে শিক্ষা দিতাম, হ্যাঁ বইলা তারপর চলে গেছে।
ও আচ্ছা।